হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা মশারি দেখে আপনারা আশ্চর্য হচ্ছেন যে ছাদ বাগানে আবার মশারি কেন, আমি ঘুমানোর ব্যবস্থা করছি। আসলে থাম্বনেইল তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে মশারি কেন। মশারি হলো এই দেখুন, এই যে আমার বেগুন গাছ, অর্থাৎ একেবারে শতভাগ পোকামুক্ত বেগুন চাষ করার এটাই একমাত্র উপায়। এছাড়া শতভাগ পোকামুক্ত বেগুন কখনোই পাবেন না। এই মশারি পদ্ধতিতেই শুধুমাত্র এই যে শতভাগ পোকামুক্ত বেগুন। যেহেতু এটা আমার ছাদ বাগান, সেহেতু আমি তো অবশ্যই পোকামুক্ত বেগুন চাইবো। এবং আরেকটা বিষয় হলো, বর্তমানে বেগুনের যে সমস্যা, যে এতে কীটনাশক প্রয়োগ এভাবে করতে হয় যে কৃষকরা যখন বাজারজাত করেন ঠিক সকালে কীটনাশক প্রয়োগ করে বিকালেই তারা বাজারে নিয়ে আসতে হয়, না হলেই পোকা আক্রমণ করে। একটু সময় পেলে বেগুনে পোকা আক্রমণ করে, তাই এটা খুব বিপজ্জনক। একে তো এই কীটনাশক যুক্ত বেগুন খেয়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, দ্বিতীয়ত কৃষকও ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রচুর টাকা তাদের এখানে নষ্ট হচ্ছে বা এখানে ইনভেস্ট করতে হচ্ছে। তাই এই পদ্ধতিটা চমৎকার একটা পদ্ধতি। থাকুন আমার সাথে, আজকে দেখুন কিভাবে আমি এই মশারিতে বেগুন চাষ করলাম। বন্ধুরা, বেগুন গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, এই এই ভিডিওটা আমার চ্যানেলে কয়দিন আগে আমি একটা পোস্ট দিয়েছি, সেটা হলো বেগুন গাছের পরিচর্যা সম্পর্কে, কিভাবে বেশি বেশি বেগুন পাবেন। আজকের বিষয়বস্তু তো মশারি। তো মশারিটা কি করতে হবে বন্ধুরা, একটি মশারি তৈরি করতে হবে। এই মশারি তৈরি করতে যে নেটটা ব্যবহার করে আপনি একটা হিসাব করবেন। আমি এর আগে আমার একটি ভিডিওতে এই ধরনের গত বছর একটা হিসাব দিয়েছিলাম। হিসাব করে দেখবেন যে আপনি এই বেগুনটা বাজারজাত করার সময় যে দামে বিক্রি করতেছেন অর্গানিক পোকামুক্ত বেগুন, তার চেয়ে অনেক কম দাম আসে ওইসব রাসায়নিক কীটনাশক ব্যবহারের ফলে। তা আপনি যেই টাকাটা এক্সট্রা লাভ করতেছেন সেই টাকার খরচটাই আপনার মশারিতে পুরোপুরি লাগবে না, কারণ এই একটা মশারি আপনি তিন চার বছর মাঠে ব্যবহার করতে পারবেন, আর ছাদ বাগানে তো আরো বেশি ব্যবহার করতে পারবেন। তো তিন চার বছর যদি একটা মশারি ছাদে মাঠে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনার খরচ উঠে আসবে বন্ধুরা। তো বেগুন গাছের একটি সংক্ষেপে পরিচর্যা বলে দিই আপনাদেরকে। ভালো চারা সংগ্রহ করবেন, বপন করবেন। বপন করার আগে মাটি তৈরি করে নেবেন। মাটি তৈরি করার আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আমি সংক্ষেপে বলতেছি, আমি লিঙ্ক দিয়ে দিব যে পুরোপুরি বেগুন চাষে কিভাবে পরিচর্যা করতে হয়, সেই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অনুগ্রহ করে আপনারা দেখে নেবেন। তারপরে এই নিচের দিকে কোনো ডালপালা রাখা যাবে না। এই দেখেন একটা ডালপালা দেখা যাচ্ছে, আমি এটা ভেঙে দিলাম। এই যে ডালপালা রাখা যাবে না, রাখলাম না।
আর এই বেগুন গাছ যখন এই এক ফুট পরিমাণ হবে তখন এটাকে ওয়ান জি করে দেন, অর্থাৎ মাথা কেটে দিতে হয়। তারপর আবার কিছুদিন পরে পনেরো বিশ দিন পরে যখন এটা আরেকটু ডালপালা ছড়াবে, এটা আমার টু জি করা, এই যে টু জি করা, এই যে মাথা, তারপরে আপনি এখানে আবার মাথা কেটে দেন, তাহলে সেটা হবে টু জি। আপনার গাছ যদি এই সাইজ হয় এবং আপনি যে আরো বড় করতে চান তাহলে থ্রি জি করে দিবেন, অর্থাৎ পরবর্তী যে ডালপালাগুলো, এখন যে ডালপালাগুলো মাথায় আছে, এই যে এই যে এই যে মাথাটা, এই মাথাটা ভেঙে দিতে হবে। এই মাথাটা ভেঙে দিলে এটা থ্রি জি হয়ে গেল। আমি আপনাদের একটু দেখাই, এই যে যে মাথাটা এখানে, এই মাথাটা এভাবে এই যে ভেঙে ফেলতে হবে। এর মধ্যে কিন্তু বেগুনের ফুলও থাকতে পারে, তাও ভেঙে ফেলতে হবে। ভেঙে ফেললে এটা হয়ে গেল থ্রি জি। এভাবে one G, two G, three G করলে এই ধরনের গাছ ঝোপালো গাছ হবে, এই ধরনের বেগুন প্রচুর হবে। যত ঝোপালো হবে, এটা তো মাত্র ধরতেছে এবং যথেষ্ট ফুল আছে গাছে, এই ধরনের যথেষ্ট ঝোপালো গাছ হবে, আপনি এর চেয়ে বড় হবে আপনার গাছ। ছাদ বাগানে তো আমাদের সীমিত। আরেকটা বিষয় হলো, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দু তিন বছর ফলন দেয়। অর্থাৎ আপনি যদি রেখে দেন যে এক বছর পরে দেখবেন আবার ফলন দিচ্ছে, খালি গাছটা ওই যে থ্রি জি ফোর জি বা একটু ছেটে দিয়ে, তখন যখন এক বছর হয়ে যাবে তখন খেয়াল করুন বন্ধুরা, যখন এক বছর হয়ে যাবে পরের বছর গিয়ে একটু ডাল সহ কেটে দিন, প্রত্যেকটা সামনে মাথায় ডালগুলো কেটে দিন, নতুন কুশি গজাবে, নতুন ডাল গজাবে, আবার এটা বেগুন ধরবে। খাবার কি দিবেন? খাবার দিবেন হলো এটাতে পনেরো দিন পর পরে খাবার লক্ষ্য রাখবেন যে খাবার দেওয়া যায় যাতে। এটাতে আমি সারা বছর ওই যে কিচেন কম্পোস্টের তরল এবং সপ্তাহে একদিন গোবরের তরল পানি দিচ্ছি। আপনারা অর্গানিক সার, মিশ্র জৈব সার এই উপরে একটু মাটি খুঁড়ে একটু খুঁচিয়ে নিয়ে দিয়ে দিবেন। বসানোর সময় তো কিভাবে দিবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলে ওখান থেকে দেখে নিতে পারবেন। একটু খুঁচিয়ে নিয়ে উপরে দিয়ে দিবেন অর্গানিক সার, তারপরে পানি দিয়ে দিবেন। এভাবে এটা ফলন দিতে থাকবে। এতক্ষণ যারা আমার সাথে ভিডিওতে ছিলেন তাদেরকে নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।